হাঁস, মুরগি, মাছের চাষ করেন। একটা নতুন যে ব্যবসা যেটা রয়েছে খুবই অল্প পুঁজিতে জলের উপর ভাসমান, পার কেজিতে 25 থেকে 30 টাকা প্রফিট থাকছে।
25 থেকে 30 টাকা।
আমরা সেই মার্কেট বলে দেবো চাহিদা রয়েছে, এই জিনিসটার চাহিদা রয়েছে, আপনি সেখানে গিয়ে আপনার মালটা আপনি সেল করতে পারেন। আমরা হচ্ছে কি ম্যানুফ্যাকচার ইউনিট, আমাদের মেশিন ইন্ডিয়ান পার্টস দিয়ে তৈরি।
তো ম্যাডাম, মার্কেটে তো আরো অনেক কোম্পানি আছে যারা এই মেশিন বিক্রি করে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে? ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
তো ম্যাডাম, আপনার নাম এবং কোম্পানির নামটা যদি বলতেন।
আমি গার্গী দাশগুপ্ত, আমি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির তরফ থেকে আপনাদের সামনে একটা বিজনেস আইডিয়া নিয়ে আজকে এসেছি।
তো ম্যাডাম, আপনি আজকে অল্প পুঁজির মধ্যে কি ব্যবসার আইডিয়া নিয়ে এসেছেন?
তো আমাদের একটা নতুন যে ব্যবসা যেটা রয়েছে খুবই অল্প পুঁজিতে, যে সমস্ত আমাদের গ্রামের বন্ধুরা রয়েছেন যারা গবাদি পশু, হাঁস, মুরগি এই সমস্ত যারা হচ্ছে চাষ করেন, তাদের জন্য মেশিনটা আর কিছুই না, তাদের খাবার তৈরি করার মেশিন, মানে হচ্ছে ক্যাটেল ফিড মেশিন। বাড়িতে যারা এই সমস্ত ব্যবসা করছেন তাদের হয় কি হয়, তারা মার্কেট থেকে তাই সেই সমস্ত পশু পাখিদের জন্য খাবার কিনে আনছেন। সেক্ষেত্রে কি হচ্ছে, খাবারটা ঠিকঠাক হচ্ছে না, কোনোটার ভাগ কম বেশি হচ্ছে, ঠিকঠাক পুষ্টিকর খাবার হচ্ছে না, সেক্ষেত্রে ব্যবসায় তাদের লস পড়ছে। এটাই যদি ওনারা যদি কিনে না নিয়ে এসে নিজেরা ঘরে তৈরি করে, দিয়ে যেগুলো তৈরি করতে হচ্ছে, যে জিনিসগুলো আইটেমগুলো লাগছে সেগুলো যদি ওনারা কিনে নিয়ে এসে বাড়িতেই তৈরি করেন, বাড়ির জন্য নিজেদের চাষের জন্য তো কাজে লাগাতেই পাচ্ছেন, প্লাস ওইটা আবার ওনারা আলাদা করে মার্কেটে বিক্রি করতে পারছেন। তাহলে হচ্ছে মার্কেট থেকে যখন আমরা ওই জিনিসগুলো কিনে নিয়ে আসছি আর তৈরি করছি, তাতে আমার জিনিসটা ভালো হচ্ছে, আমার চাষের পশু পাখি যারা রয়েছে তারা ঠিকঠাক পর্যাপ্ত পরিমাণে সঠিক জিনিসটা পাচ্ছে এবং আমরা ওটা থেকে আমার লাভও হচ্ছে, আমি ব্যবসা আলাদা করে মার্কেটে বিক্রি করতেও পারছি। এই মেশিনটা হচ্ছে গিয়ে এই সেই ক্যাটেল ফিড মেশিন, যেটার মাধ্যমে গবাদি পশু, পোল্ট্রি এই সমস্ত যে পশু পাখিদের যে সমস্ত খাবার তৈরি হয়, এটা সেই মেশিন রয়েছে। যারা হচ্ছে চাষ করেন, মানে পোল্ট্রি খামার চাষ করেন, শুধু সেই সমস্ত বন্ধুদের জন্যই নয়, যারা চাইছেন যে কি ব্যবসা করবেন, একটা ইউনিক ব্যবসার কথা ভাবছেন, যে ভেবে উঠতে পারছেন না কোন ব্যবসা সাইটটা, কোন ব্যবসা শুরু করবেন, সেই সমস্ত বন্ধুদের জন্য এই ব্যবসাটা তারা এই ব্যবসাটা দিয়েও শুরু করতে পারেন। যারা কিনা দেখুন মার্কেটে যখন এই সমস্ত যে সমস্ত চাষিরা এগুলো চাষ করছেন, মার্কেট থেকে যে জিনিসটা কিনছে সেই জিনিসটা খুব একটা ঠিকঠাক জিনিস না, তার মধ্যে অনেক রকম কেমিক্যাল মেশানো থাকে, তার জন্য খামারের চাষিরা সেই খাবার কিনে নিয়ে এসে তাদের অনেক ক্ষতি হয়, লস হয়। সেক্ষেত্রে আপনাদের মেশিনটা আপনারা নিয়ে যাওয়ার পর ঠিক ঠিক কি কি জিনিস, কোনটার পরিমাণ কতটা দিয়ে একটা প্রপার জিনিস, ভালো জিনিস তৈরি হবে, সেটা আমাদের দক্ষ কারিগর, প্রপার যে ব্যাপারটা সেটা আমাদের দক্ষ কারিগর আপনারা মেশিন নেওয়ার পরে যাবে, গিয়ে আপনাদের সেটা শিখিয়ে দিয়ে আসবে।
একদম প্রপার ট্রেনিং আপনারা এখান থেকে দিয়ে দেবেন।
একদম প্রপার ট্রেনিং সবটা আপনি আমাদের থেকেই পেয়ে যাবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের দাম কেমন কি আছে?
এই মেশিন মাত্র 40-45 হাজার টাকা থেকে স্টার্টিং আছে, বুঝতেই পারছেন 40-45 হাজার টাকা দিয়ে একটা বিজনেস করা মানে খুবই একটা অল্প পুঁজিতে একটা সুন্দর, এত সুন্দর বিজনেস করাটা যেতে পারে।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনগুলো কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
একদম বাড়ির নর্মাল 220 লাইনে লাইট, ফ্যান, ফ্রিজ যে সমস্ত আমাদের নর্মাল প্রত্যেকের সাধারণ ঘরে থাকে সেই লাইনেই আপনারা এই মেশিনটা চালাতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম, এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
যারা এটাতে প্রফিট বলতে দেখুন, একটা জিনিসটা এটা তৈরি করতে মোটামুটি আপনার 50% একটা অ্যাপ্রক্স আপনার প্রফিট রয়েছে। তবুও আপনাদেরকে বলি, মোটামুটি কেজি প্রতিতে আপনার 25 থেকে 30 টাকা মতন আপনার প্রফিট থাকছে।
পার কেজিতে 25 থেকে 30 টাকা।
পার কেজিতে 25 থেকে 30 টাকা প্রফিট থাকছে। বুঝতেই পারছেন কতটা লাভজনক একটা ব্যবসা।
এই মেশিনের প্রোডাকশন কেমন আছে?
এই মেশিনে ঘন্টায় প্রায় 150 কেজি প্রোডাকশন রয়েছে, ঘন্টায় 150 কেজি প্রোডাকশন রয়েছে।
ঘন্টায় 150 কেজি প্রোডাকশন। এই মেশিনের উপরে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের থাকে?
দেখুন, আমাদের মেশিন, আমরা হচ্ছে মেশিন ম্যানুফ্যাকচার ইউনিট, আমরা হচ্ছে মেশিন নিজেরা তৈরি করি। এই মেশিনের উপরে 6 বছরের ওয়ারেন্টি রয়েছে। 6 বছরের মধ্যে কোনো রকম কোনো অসুবিধা হলে আপনি আমাদের থেকে সার্ভিসিংটা পাচ্ছেন। এবার হচ্ছে মোটর যেটা রয়েছে, মোটরেরও 3 বছরের ওয়ারেন্টি রয়েছে। আপনাদের এতক্ষণ যেটা বললাম ক্যাটেল ফিড মেশিন, যেটা কিনা হচ্ছে গবাদি পশুদের এবং মানে এমনি পশু পাখি এদের জন্য। আর একটা হয় যেটা, এটা হচ্ছে গিয়ে আপনার জলে দিলে যেটা ডুবে যাবে। আর একটা যেটা হয় জলের উপর ভাসমান, মানে ফ্লোটিং ফিশ মেশিন, যে মেশিনটা হচ্ছে কি বিশেষ করে মাছেদের জন্যই, যারা মাছের চাষ করেন, মাছের ভেড়ি আছে তাদের জন্য, তারা এই মেশিনটা নিতে চাইছেন, তো সেই মেশিনও আমাদের কাছ দিয়ে পাবেন। যেহেতু আপনাদেরকে আগেও বলেছি, আমরা হচ্ছে কি ম্যানুফ্যাকচার ইউনিট, সেই মেশিনও আপনাদেরকে আমরা রেডি করে দিতে পারবো। সেই মেশিন স্টার্টিং আছে মাত্র 2,20,000 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
এই ব্যবসাতে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
দেখুন, এই মেশিনটাতে করতে গেলে, একটা ব্যবসা করতে গেলে তো একটা ট্রেড লাইসেন্স দরকারই হয়। এবার এটা যেহেতু খাদ্যের ব্যাপার রয়েছে, তাই একটা ফ্যাসাই লাইসেন্স করে নিলেই যথেষ্ট।
তো ম্যাডাম, মার্কেটে তো আরো অনেক কোম্পানি আছে যারা মেশিন বিক্রি করে, তো দর্শক বন্ধু সেখানে না গিয়ে আপনাদের এখানে কেন আসবে?
দেখুন, সব থেকে প্রথম আমরা হচ্ছে কি ম্যানুফ্যাকচার ইউনিট। আমাদের মেশিন হচ্ছে গিয়ে ইন্ডিয়ান পার্টস দিয়ে তৈরি। এখনকার বেশিরভাগই ইলেকট্রনিক জিনিস যেটা হয়, দুদিন কিনে নিয়ে আসার পরে ব্যবহার করার পর যখন সেটা একবার বিকল হয়ে যায়, সেটাকে আর রিপেয়ারিং করা যায় না। কিন্তু আমাদের মেশিন আমাদের থেকে পারচেস করলে মেশিন তো হয়তো খারাপ সেটা হবে, কিন্তু রিপেয়ারিং এর জন্য আমরা সবসময় আমাদের যেহেতু ইন্ডিয়ান পার্টস দিয়ে তৈরি, আপনারা আমাদের কাছ দিয়ে আপনার যে কষ্টের টাকা দিয়ে যে ব্যবসাটা শুরু করছেন সেটা সবসময়ের জন্য করতে পারবেন আমাদের কাছ দিয়ে। এবং আমাদের কাছ দিয়ে শুধু যে মেশিনটা নিয়ে নিলেন তারপরে যে কোনো রকম তা নয়, আপনি মেশিনটা নেওয়ার পরে আমাদের সঙ্গে সবসময় আপনি সার্ভিসিং পাচ্ছেন, যেটা মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। এবং হচ্ছে মেশিন ফার্স্ট টাইম যাওয়ার পরে যে ইনস্টলার গিয়ে আপনাকে মেশিন ইনস্টল করে কাজ শিখিয়ে দিয়ে আসে, এই সমস্ত বিভিন্ন সুযোগ সুবিধা যে পাচ্ছেন, কোনটা কোন মার্কেট থেকে যে জিনিসগুলো তৈরি করবেন, কোন মার্কেটে গেলে সস্তায় পাবেন, এই জিনিসগুলো আপনাকে যে আমরা গাইড করছি, এগুলো আমাদের ছাড়া অন্য কোনো কোথা থেকে আপনারা এটা পাবেন না।
তো এই ব্যবসা করে যারা ব্র্যান্ডিং বা নিজস্ব নামের ব্র্যান্ড করতে চাইছেন, সেটা কি এখানে সম্ভব?
অবশ্যই আপনারা যারা মনে করছেন যে নিজস্ব একটা ব্র্যান্ড নেম দিয়ে করতে চাইছেন, সেক্ষেত্রেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা সেই জিনিসগুলো আপনাদের তৈরি করে দিতে পারবো। এবং এটা যে প্যাকেটটাতে তৈরি করে যে প্যাকেট সিলের ব্যাপার রয়েছে, প্রত্যেকটা প্যাকেট যে এক একটা মাপে তৈরি করবেন, সেই প্যাকেটগুলো তৈরি করার পর সেটাকে সিল করতে হবে। তো সেই সিলের জন্য আপনি আমাদের থেকে সেই সিলিং মেশিনটাও পেয়ে যাবেন। এই যে সেই সিল মেশিন যেটা দিয়ে বললাম সিল করতে পারবেন। দেখুন, এই মেশিনটা খুবই ছোট মেশিন রয়েছে, যেটাতে আপনি ভালোভাবে প্যাকেট এখান থেকে দিলেন, অটোমেটিকলি এটা সিল হয়ে আপনার এটা পড়ে যাবে। আপনাকে এখানে বেশি সময় দাঁড়িয়ে থেকে যে জিনিসটা কাজটা করতে, অটোমেটিকলি এই মেশিনটা অটোমেটিক সিল মেশিন রয়েছে।
এটার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এই মেশিন কতদূর পর্যন্ত সাপ্লাই করে থাকে?
আমাদের এই মেশিন আপনি যে প্রান্ত থেকেই হোক না কেন, শুধু ফোনটা করে না, স্ক্রিনে দেওয়া নাম্বারটা ধরে শুধু ফোন করুন, আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাকে আমরা গাইড করে কোম্পানিতে নিয়ে আসবো। আপনার যেখানে বলবেন মেশিন পৌঁছে দেওয়ার জন্য আমরা সেখানেই মেশিন পৌঁছে দেবো। এবং শুধুই মেশিন পৌঁছে দেওয়া নয়, মেশিন পৌঁছানোর পরে আমাদের দক্ষ কারিগর গিয়ে আপনাদের বাড়িতে গিয়ে আপনাদের মেশিন ইনস্টল করে কাজটা শিখিয়ে দিয়ে আসবে।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
শুধু এইটুকুনি বলতে চাই, শুধু ভিডিওটা দেখে বসে থাকবেন না, ফোন নাম্বারে সঙ্গে সঙ্গে ফোন করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কোম্পানিতে অনেক ম্যাডামরা রয়েছেন, আপনাদের বিজনেস কিভাবে বাড়াবেন, বিজনেস কিভাবে, দেখুন এইটুকুনি কথাতেই তো সবকিছু বলা যায় না, আরো অনেক কিছু বিজনেস করতে গেলে আরো আপনাদের মনে হয়তো অনেক প্রশ্ন জাগছে এই ভিডিওটা দেখে, সব প্রশ্নের উত্তর জানার জন্য কিছুই না, শুধু ফোনটা করুন, আমরা আপনাদের পাশে রয়েছি।
যে দর্শক বন্ধুরা এই নতুন ব্যবসাটা করতে চাইছে তারা ভাবছে যে মালটা না তৈরি করে নিলাম কিন্তু বিক্রি করবো।
দেখুন, এটা আমি ভালো কথা আপনি একটা জিজ্ঞাসা করেছেন, যেটা কিনা হচ্ছে কি মালটা আমি প্রথমেই বলেছিলাম যে যে মানে জিনিসগুলো লাগছে, উপাদানগুলো যেগুলো লাগছে জিনিসটা তৈরি করতে, সেটা কোথা দিয়ে আপনি কম দামে পাবেন সেটা তো আমি বলেইছি। এবং হচ্ছে কি জিনিসটা তৈরি করার পরে আপনি তো নতুন ব্যবসা, যে কোন মার্কেটে এইগুলোর চাহিদা রয়েছে, কোন মার্কেট থেকে এই জিনিসগুলো বিক্রি হয়, তো সেইগুলোর জন্য আপনাকে আমরা সেই মার্কেট বলে দেবো। সেই মার্কেটে গিয়ে আপনি যে মার্কেটে ওর চাহিদা রয়েছে, এই জিনিসটার চাহিদা রয়েছে, আপনি সেখানে গিয়ে আপনার মালটা আপনি সেল করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের অফিসের অ্যাড্রেসটা কি আছে?
এটা রয়েছে কলকাতা সোদপুর রাজা রোড। যারা মনে করছেন যে হাওড়া থেকে আসবেন, হাওড়া থেকে হাওড়া ব্যারাকপুর বাস ধরে সোদপুর রাজা রোডে নামবেন। সোদপুর রাজা রোডে নেমে ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিটেই আমাদের অফিস রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে দেবো। যারা মনে করছেন শিয়ালদা দিয়ে আসবেন, শিয়ালদা থেকে নর্থের দিকে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশনে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে দেবো। ওখান থেকে অটো বা টোটো করে কিভাবে কোম্পানির সামনে একদম আসবেন।
তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।